হ্যালো, আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণী অনুশীলনী ৯-এর ৯৫ পৃষ্ঠা দেখো। ৯৫ পৃষ্ঠায় এখানে উপরে ২ নম্বর অঙ্কটা আছে কি, কোন বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীর মোট ৩০ জন শিক্ষার্থীর মধ্যে ১২ জন ছাত্রী, মোট শিক্ষার্থী শতকরা কত ভাগ ছাত্রী আছে? শতকরা কত ভাগ ছাত্রী আছে? দেখো তাহলে আমি এখানে লিখছি, কোন বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীর মোট ৩০ জন শিক্ষার্থী, ৩০ জন শিক্ষার্থী মানে ৩০ জন ছাত্রছাত্রী আছে, ৩০ জন শিক্ষার্থী মধ্যে ১২ জন ছাত্রী, ১২ জন আছে যে ছাত্রী, ছাত্রী মানে ১২ জন মেয়ে আছে, আর ৩০ জন শিক্ষার্থী মানে ছেলে মেয়ে দুটোটাই আছে, এখন ১২ জন আছে ছাত্রী মানে ১২ জন আছে মেয়ে। এখন মোট শিক্ষার্থী শতকরা কত ভাগ ছাত্রী আছে, মানে ১০০ জনের কতজন ছাত্রী আছে সেইটা আমার বের করতে হইবে। তাহলে ৩০ জন শিক্ষার্থীর মধ্যে ছাত্রীর সংখ্যা আছে যে আমার ১২ জন, তাহলে আমি সমাধান, তাহলে কি লিখবো আমি, ৩০ জন শিক্ষার্থী, ৩০ জন শিক্ষার্থী, ৩০ জন শিক্ষার্থীর মধ্যে, ৩০ জন শিক্ষার্থীর মধ্যে ছাত্রীর সংখ্যা, ছাত্রীর সংখ্যা, ছাত্রীর সংখ্যা ১২ জন, ছাত্রীর সংখ্যা কত? ১২ জন। ৩০ জন শিক্ষার্থীর মধ্যে ছাত্রীর সংখ্যা ১২ জন, এই যে ৩০ জন শিক্ষার্থীর মধ্যে ছাত্রীর সংখ্যা হচ্ছে যে আমার ১২ জন, তাহলে অতএব একজন শিক্ষার্থীর মধ্যে ছাত্রীর সংখ্যা, তাহলে আমার ভাগ করতে হবে, ভাগ করতে মানে ভগ্নাংশ আকারে করতে হবে, তাহলে ১২ আর এখানে হবে আমার নিচে হবে আমার ৩০ জন, ভাগ মানে এখানে আমার ভগ্নাংশ আকারে করতে হবে। অতএব ১০০ জন, এই যে শতকরা ১০০ মানে কি শতকরা ১০০ জনের মধ্যে কতজন, এই যে শতকরা কতজন ছাত্রী আছে, তাহলে ১০০ জন শিক্ষার্থীর মধ্যে ছাত্রীর সংখ্যা, তাহলে আমার এটা কি করতে হবে, ভগ্নাংশ আকারে করতে হবে। তাহলে ১২ গুণ এইটা ধরো আমার গুণ আকারে যাবে ১০০, ১০০ আর নিচে এসে আমার ৩০। তাহলে আমি এখন যদি আমি কাটাকাটি করি, তাহলে কাটাকাটি করলে এইটা যদি আমি এই শূন্য আর এই শূন্য কাটি, এখানে নিচে থাকে ৩ আর উপরে আছে ১২, তাহলে ৩ দিয়ে ১২ কিন্তু আমার ভাগ যায়, ৩ চাইরা ১২, তাহলে আমার এখানে আছে যে ৪ আর এখানে আছে যে আমার ১০, তাহলে ৪ দশকে ৪০, তাহলে এই ৪০ যেহেতু আমার ৪০ এসেছে ছাত্রী সংখ্যা, তাহলে আমার এই ৪০% মানে শতকরা বের করতে বলছে, এই জন্য আমার পার্সেন্ট লেখা লাগবে। তাই উত্তর লেখা, উত্তর ৪০%, ৪০ মানে ১০০ জনের মধ্যে ৪০ জন থাকবে ছাত্রী আর ৬০ জন থাকবে আমার ছাত্র। এইটাই আমার উত্তর, কিন্তু একদম সহজ অঙ্কটা।
দেখো আমি এবার 2 নম্বর অঙ্কটা করাইছি, এখন আমি 3 নম্বর অঙ্কটা করাবো। 3 নম্বর কি বলছে এখানে, কোন বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীর মোট 50 জন শিক্ষার্থী, 42% ছাত্রী, 42% ছাত্রী মানে 42% মানে 100 জনের মধ্যে 42 জন ছাত্রী। ওই শ্রেণীতে মোট কতজন ছাত্রী আছে? ওই শ্রেণীতে মোট কতজন ছাত্রী আছে? তাহলে আমি দেখো এখানে আমি লিখছি, কোন বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীতে মোট 50 জন শিক্ষার্থী, 42% ছাত্রী। 50 জন শিক্ষার্থী মানে 50 জন ছেলে মেয়ে আছে, তার মধ্যে 42% ছাত্রী মানে 100 জনের 42 জন হচ্ছে যে ছাত্রী। ওই শ্রেণীতে মোট কতজন ছাত্রী সংখ্যা আছে? তাহলে আমার 42% যেহেতু ছাত্রী আছে, তাহলে আমার ছাত্রী সংখ্যা মোট কতজন ছাত্রী আছে, এই 50 জনের মধ্যে কতজন ছাত্রী আছে আমার এই সেটা বের করা লাগবে। এই 50 জনের ভিতরে কতজন ছাত্রী আছে সেইটা আমার বের করা লাগবে। যেহেতু 42% বলছে, 42% মানে বলছে 100 জনের মধ্যে 42 জন এসেছে যে আমার ছাত্রী। তাহলে আমি লিখতে পারি সমাধান। সমাধান কি লিখবো? 100 জন শিক্ষার্থী, 100 জন শিক্ষার্থী, 100 জন শিক্ষার্থীর মধ্যে, 100 জন শিক্ষার্থীর মধ্যে ছাত্রীর সংখ্যা যেহেতু বলছে 42%, তাহলে পার্সেন্ট মানে লিখছি 100 এবং 42 জন বলছে, তাহলে 100 জন শিক্ষার্থীর মধ্যে ছাত্রীর সংখ্যা 42 জন, 42 জন মানে 42% বলছে, পার্সেন্ট আছে দেখে এই জন্য লিখছি 100। তাহলে 100 জন শিক্ষার্থীর মধ্যে ছাত্রীর সংখ্যা 42 জন, অতএব একজন শিক্ষার্থীর মধ্যে ছাত্রীর সংখ্যা, তাহলে আমার এটা ভগ্নাংশ আকারে করতে হবে, ভাগ করতে হবে মানে, তাহলে আমার এই 42 হবে উপরে, এই সংখ্যাটা অনেকে ভুল করে, কারণ এইটা উপরে লিখবো না নিচে লাগবে, এই সংখ্যাটা সবসময় আমার নিচে আসবে আর এইটা আমার উপরে আসবে। এই যে এখানে যে সংখ্যাটা, এই সংখ্যাটা এখানে না বাবা, আর এই সংখ্যাটা সবসময় আমার নিচে নিয়ে যাবা, তাহলে আমার এই 100 হচ্ছে যে আমার নিচে জন। অতএব এখানে বলছে 50 জন, এই 50 জন শিক্ষার্থীর মধ্যে কতজন ছাত্রী আছে? তাহলে আমার এই 50 জন শিক্ষার্থীর মধ্যে ছাত্রীর সংখ্যা, তাহলে আমার এখানে আবার যেহেতু ভাগ হয়েছে এখানে আবার গুণ হয়ে যাবে, তাহলে আমার 42 গুণ 50 আর আমার নিচে এসে যে আমার শুধু 100। এখন এই শূন্য আর যদি এই শূন্য কাটি, এখন যদি আমি এই 10 দিয়ে যদি আমি 5-এর কাটি তাহলে 5 দুগুণে আমার 10 হয়, তাহলে আমি 2 লিখবো, 5 দুগুণে 10, 2 লিখবো আমি 10-এর নিচে। এখন যদি আমি এই 2 দিয়ে যদি আমি 42-এর ভাগ করি তাহলে আমার 21 দ্বিগুণে আমার 42, তাহলে 21 লিখবো আমি উপরে, যেহেতু 42 আমার বড়, তাহলে আমার 21 জন, 21 জন এসেছে আমার ছাত্রী। এই 50 জনের ভিতরে 21 জন এসেছে আমার ছাত্রী সংখ্যা। উত্তর তাহলে আমার কি হবে 21 জন।
এইটি আমার উত্তর, কিন্তু একদম সহজ কিন্তু একেবারে। দেখো এবারে নিচের এই 95 পৃষ্ঠা 3 নম্বর, একেবারে লাস্টের 3 নম্বর অঙ্কটা কি বলছে দেখো, সখীপুর গ্রামে মোট জনসংখ্যা 1280 জন। মোট জনসংখ্যা মানে মোট জনসংখ্যা হচ্ছে যে 1280 জন, তার মধ্যে 40% লোক শিক্ষিত। 40% লোক কি শিক্ষিত? 40% মানে 100 জনের মধ্যে 40 জন হয়েছে আমার শিক্ষিত। এখন শিক্ষিত লোকের সংখ্যা নির্ণয় করো। এখন কতজন এই 1280 জনের ভিতরে কতজন লোক শিক্ষিত আছে সেটা আমার নির্ণয় করা লাগবে। তাহলে আমি দেখো আমি অঙ্কটা তুলে রাখছি, এখানে কি বলছি, সখীপুর গ্রামে মোট জনসংখ্যা হচ্ছে আমার 1280 জন, তার মধ্যে 40%, 40% মানে 100 জনের মধ্যে 40 জন, পার্সেন্ট মানে 100, তাহলে 40% মানে 140, তাহলে আমার 40% লোক শিক্ষিত। এখন শিক্ষিত লোকের সংখ্যা নির্ণয় করো। এই 1280 জনের ভিতরে কতজন লোক আমার শিক্ষিত আছে। এখানে যেহেতু 40% আছে, তাহলে আমার লিখতে হইবে 100 জন লোকের মধ্যে, 100 জন লোকের মধ্যে শিক্ষিত সংখ্যা 40 জন। যেহেতু পার্সেন্ট আছে তাহলে আমি 100 লিখি সমাধান। তাহলে আমি কি লিখবো, 100 জন লোকের মধ্যে, 100 জন লোকের মধ্যে শিক্ষিতর সংখ্যা 40 জন। এই যে 40%, 100 জন লোকের মধ্যে শিক্ষিত সংখ্যা আমার 40 জন। তাহলে অতএব একজন লোকের মধ্যে শিক্ষিতর সংখ্যা, তাহলে আমার এটা ভগ্নাংশ করতে হবে। এই 40 লেখো আমার উপরে, সবসময় এই সংখ্যাটাই আমার উপরে হয় আর এই সংখ্যাটা আমার নিচে চলে যায় 100। এখন বলছে আমার 1280 জনের মধ্যে কতজন শিক্ষিত, তাহলে অতএব 1280 জন লোকের মধ্যে শিক্ষিত সংখ্যা, তাহলে আমার এই 40-এর লগে 1280 আমার গুণ করতে হইবে, 1280 আর এই আমার 100। এখন যদি আমি শূন্য গুণে কাইটে ফেলাই, দেখো এই শূন্য, এই একটা শূন্য আমি কাটলাম, এই একটা শূন্য আর এই একটা শূন্য আমি কাটলাম। কাটার পর এখন নিচে আসে যে আমার শুধু এক, এক কোনো কাজে লাগে না। এখন সাইড দিয়ে যদি আমি এই শুধু 4 আর এখানে যদি 128, সাইড দিয়ে যদি আমি 128-এর গুণ করি তাহলে চাইরাটা দেখো, চাইরাটা 32, 32-এর 2 হাতে আমার 3, তারপর চার দ্বিগুণে 8, চার দ্বিগুণে 8, 8 আর 3, 8 9 10 11, 11-র 1, 11-র 1 হাতে আমার এসে যে 1, তো চার একে চার, চার রাখা এসে আমার 5, তাহলে আমার 512 জন হয়, 512 জন। এই 512 জন লোক এসেছে আমার এই 1280 জনের 1280 জনের মধ্যে 512 জন এসেছে আমার শিক্ষিত সংখ্যা। তাহলে উত্তর 512 জন। এইটাই কিন্তু আমার উত্তর।